আজকে Rudra Bartar Ranna Ghar দেখানো হবে lemon garlic chicken. Lemon garlic chicken বানাতে এখানে আমি নিয়েছি চিকেন, তো অবশ্যই লাগছে, সেটা পরে দেখাচ্ছি। তার মধ্যে আছে হলুদ ফুলকপি, সাদা ফুলকপি আর ব্রোকলি, মানে যেটা সবুজ ফুলকপি আর কি, এটা আমরা ব্রোকলি বলে থাকি। তো এখানে তিনটে লেবু আছে, দুটো পেঁয়াজ, এখানে দশ বারোটার মতো বিনস আছে, গাজর নিয়েছি একটা, ক্যাপসিকাম আছে। আর এখানে তিরিশ কোয়ার মতো রসুনকে আমি হ্যান্ড চপারে নিয়ে আমি ভালো করে কিমা করে নিয়েছি। আর এখানে আছে পার্সলে পাতা, ধনে পাতার মতোই দেখতে পার্সলে পাতা, এটা বাজারে পাওয়া যায়। এটা হচ্ছে পার্সলে পাতা। লাগবে সাদা তেল, অরিগ্যানো, বাটার, ব্ল্যাক পেপার মানে এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর এখানে চিলি ফ্লেক্স আছে। এখানে আছে চিকেন, বোনলেস চিকেন। আপনারা এটা আমি ছোট ছোট পিস করে কেটেছি, আপনারা এটা বড় বড় পিস করেও কাটতে পারেন। আচ্ছা, প্রথমেই বলি এই সবজিগুলো আমাকে ভালোভাবে আগে কেটে নিতে হবে। আচ্ছা, এর মধ্যে একটা বলি, এই হলুদ ফুলকপিটা আমার মামি শাশুড়ির বোনের বাড়িতে চাষ হয়েছে, সেখান থেকে পাঠিয়েছে আজকে। তো ওই জন্যই এই রেসিপির আয়োজন কিন্তু শুধু এই ফুলকপির জন্য, ভালো লাগবে দেখতে। তো আমার মনে হলো এত সুন্দর একটা ফুলকপি যেটা আমাদের বাজারে কিন্তু মেলে না, তো যেহেতু চাষের জিনিস আজকে দিয়েছে, বেশ মনে হলো এই রেসিপিটা বানাই, তাই এই আয়োজন। চলুন, আমি এর এতটা করে লাগবে না, সবই অল্প অল্প পরিমাণে নেব, কেটে তারপরে ফিরে আসছি, কারণ এতগুলো সবজি কাটতে একটু সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাবে, কেটে আসছি। এই এই হলুদ ফুলকপিটাও কেটে নেব। আমার মা মানে মামা বাড়িতে হতো ব্লু রঙের একটা ব্লু, ওই বেগুনি টাইপের ফুলকপি, এই সাইজের করে কেটে নেব। খুব বেশি করে দেব না, অল্প অল্প দেব, তিন রকম তো। এটা যারা ডায়েট করে তারা এই এই রেসিপিটা করে খেতে পারে। আর এটা খুব কালারফুল, দেখতে খুব সুন্দর লাগে।
আহা, কি সুন্দর দেখতে লাগছে না?
হুম।
আপনাদের কাছে যদি ব্রোকলি না থাকে, এই শুধু যে আমরা যেই কফি খাই মানে ফুলকপি, এইটা দিয়েও কিন্তু রেসিপিটা বানিয়ে নেবেন। এগুলো কিন্তু জাস্ট আমি দেখতে ভালোর জন্য দিচ্ছি। ব্রোকলিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা খুব হেলদি। তো এক কাজ করবেন, যদি এগুলো না পারেন শুধু ফুলকপি দিয়ে বানাবেন। এই হচ্ছে বাঙালির ফুলকপি। ফুলকপি সিজনে মাছের মাছ দিয়ে ফুলকপি, ডিম দিয়ে ফুলকপি, আহা হা হা ফুলকপি, এই আমাদের জগৎ।
<laughs> ফুলকপি আর ফুলকপি।
যখন ফুলকপি উঠবে আর দেখতে নেই। সবজিগুলো কাটা হয়ে গেছে। পার্সলে পাতাটা এখন কাটবো না, পরে কাটবো। আর এটা তো বললাম রসুনটা আমি গ্রেট করে নিয়েছি, এই কিমা করে নিয়েছি মানে হ্যান্ড হ্যান্ড চপারে। আচ্ছা, এখানে যে আমি বোনলেস চিকেন নিয়েছি, আগেই বলি এই চিকেনটা কিন্তু আপনারা বড় বড় সাইজের করতে পারেন। আমি একটু ছোট করে কেটে নিয়েছি, কারণ আমার পরিবার অনেক বড়, এত বড় বড় চিকেন করলে হবে না, আপনারা একটু ছোট বড় করে নিতে পারেন। আচ্ছা, এটা আমি একটু ম্যারিনেট করে নেব। আর তার আগে বলি, এই সবজিগুলো একটু ভাপিয়ে নেব জাস্ট, তার জন্য আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে আমি ম্যারিনেটটা করে নেব। এখানে আমি গোলমরিচের গুঁড়ো এক চামচ দিলাম। এই যেখানে রসুন নিয়েছি, রসুনটা এক চামচ। আচ্ছা, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। আপনারা ভাববেন যে স্প্যাটুলা দিয়ে নুন, উফ, আমি সাংঘাতিক রাঁধুনি। আচ্ছা, এখানে তেল এক চামচ। আচ্ছা, এটা দিয়ে খুব ভালোভাবে এটা মাখবো, মেখে আমি দশ মিনিট রেখে দেবো। এটা রইল। জলটা এখনো গরম হয়নি, সেই ফাঁকে আমি লেবুর রসটা বার করে নেব, মানে এটা দিয়ে একটা সস বানানো হবে। এই দেখুন, তিনটে লেবুর রস আমি বার করে নিয়েছি। এখানে জলটা ফুটে গেছে। সবজিগুলো বয়েল করব, তার জন্য আমি এর মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো, মানে যাতে ওর মধ্যে সবজিগুলোর মধ্যে একটু লবণ ঢোকে। এর মধ্যে গাজরটা দিয়ে দেব।
আর বিনসটাও দিয়ে দেবো। তিন মিনিট মতো থাকবে, তা মানে হচ্ছে বেশি না, ফুটবে একটুখানি, এটা ফুটে যাক, তারপরে ফুলকপিগুলো দেবো। সবজিগুলো বয়েল হতে হতে এখানে আমি গ্রিল প্যান বসিয়ে দিয়েছি। এই দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে অল্প, যেহেতু আমি ম্যারিনেটের সময় তেল দেয়াই ছিল, না দিলেও চলে, তবু আমি অল্প একটু তেল দিলাম। এই তেলটা একটু চারদিকে বুলিয়ে নেব। এবার এই গ্রিল প্যানের ওপর আমি চিকেনগুলো দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিলাম। আপনারা কিন্তু এটা কড়ার মধ্যেও করে নিতে পারেন, ননস্টিক কড়ার মধ্যে। যেহেতু আমার কাছে আছে বলে আমি গ্রিল প্যানের মধ্যে করছি। মাঝে মাঝে এটা কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, মানে পুরোপুরি এটা কুক করে নিতে হবে। ব্যাস, এটা এইভাবে থাক। আর এখানে এবার দিয়ে দেবো ফুলকপিগুলো। এতটা সিদ্ধ করবেন না যে ফুলকপি গলে যাবে, এটা ক্রাঞ্চিনেস থাকবে, সেরকম ভাবেই এটা বয়েল করতে হবে। এখানে বেশ কিছুটা আমি জল নিয়ে নিয়েছি, সেই জলের মধ্যে দেয়া আছে আইস কিউব, যাতে জল মানে জলটা বেশ ঠান্ডা হয়ে যায়। এগুলো যখন মোটামুটি কুক হয়ে যাবে, আমি তিন চার মিনিট ধরে এইটা কুক করব। আর এটা কুক হয়ে যাওয়ার পর, মানে সিদ্ধ, হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এই আইস কিউবের মধ্যে, মানে আইস কিউব দিয়ে এই জলটার মধ্যে দিয়ে দেবো, তাহলে এই কালারটা বজায় থাকবে। সেই জন্যেই এই জলটা আমার রেডি করা। এখানে পার্সলে পাতা কিছুটা আমি নিয়ে নিয়েছি, এর সেন্টটা এত সুন্দর, যার জন্যে এটা দেওয়া। তো এই পার্সলে পাতাটা খুব ভালোভাবে ধুয়ে খুব ছোট ছোট করে কুচিয়ে নেব। এখানে চিকেনগুলো এক পিঠ, হ্যাঁ এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ এইভাবে আমি উল্টে দেব। প্রায় তিন মিনিটের বেশি হয়ে গেছে। আমি এগুলো জল থেকে ছেঁকে, মানে গরম জল থেকে ছেঁকে এই আইস কিউব দেওয়া জলটার মধ্যে দিয়ে দিলাম।
এটা ওই দু মিনিট মতো একটু ডোবানো থাক। দু মিনিট পরে আমি সবজিগুলো তুলে নিচ্ছি। দেখছেন তো কালারগুলো কেমন বজায় আছে। চিকেনটা খুব ভালোভাবে দেখুন মানে ফ্রাই হয়ে গেছে আর সিদ্ধও হয়ে গেছে। এবারে আমি এখানে এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো আর পার্সলে পাতা একটু দিয়ে দেবো। পার্সলে পাতা আর চিলি ফ্লেক্সটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এটা চিকেনটা আমাদের রেডি হয়ে গেল। এবার সবজিটা দেখুন কি করছি। এটা আমি ঢেকে রেখে দেবো। অন করে দিয়েছি। এবার একটা সস বানাবো, যার জন্য আমি লেবুটা এভাবে রসটা বার করে নিচ্ছি, লেবুর রসটা। তো আমি এই রসটা এর মধ্যে ঢেলে দিলাম। আর এখানে আমি এক চামচ রসুন কুচনো দিয়ে দিলাম। আর এই বাকি যেটা আছে এটা ওই সবজির মধ্যে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এটা ভালোভাবে ফুটছে, এর মধ্যে দিয়ে দেবো বাটার। ওই দেড় চামচ মতো আমি বাটার দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এইভাবে ঘাঁটতে থাকবো, একদম একটা বেশ ক্রিমের মতো হয়ে যাবে। আর এতে কিন্তু ওই গলানো বাটার মানে মেল্ট বাটার দিলে হবে না, একটু ওই মানে ফ্রিজে থাকবে সেই টাইট বাটার দিতে হবে, তবে কিন্তু এই সসটা ভালো বানানো যাবে। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, একটু অরিগানো, অল্প করে দিয়ে দিলাম অরিগানো।
ব্যাস, আমাদের এই সসটা রেডি হয়ে গেছে। এটা আমি একটু ঢেলে রেখে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু তেল, খুব সামান্যই দিতে হবে। যারা ডায়েট করেন তারা কিন্তু একটু কমই দেবেন, যেহেতু আমরা ডায়েটের ব্যাপার নেই সেই জন্য আমি একটু তেল বেশিই দিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রাখবেন, লো মানে লোতে করবেন না। আর এটা কিন্তু ওভার কুক হবে না, কালারটা বজায় থাকবে। জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। মোটামুটি একটু নাড়াচাড়া করার পর গ্যাসের ফ্লেমটা একবারের জন্য একটু লোতে করে দিলাম। দিয়ে রসুনের কুচোটা দিয়ে দেবো, যতটা ছিল সবটাই দিয়ে দেবো। এবার এটা রসুনের একটা যে কাঁচা গন্ধ আছে সেটা তো মোটামুটি না থাকে সেরকমভাবেই ভাজবো। দেখুন হালকা করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। আচ্ছা, এর মধ্যে একটু স্বাদ মতো লবণটা এখনই দিয়ে দেবো। এমনি লবণ দিয়ে সিদ্ধ করাই আছে। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিতে হবে। দিয়ে এটা একটুখানি মানে নাড়াচাড়া করে নেবো। এগুলো মোটামুটি নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো অল্প করে, অরিগ্যানো, পার্সলে পাতা, আর দিয়ে দেবো আমি বাটার। এবার এটা আমাদের কিন্তু রান্না হয়ে গেছে। এটা জাস্ট একটু নাড়াচাড়া করে নেব। চিকেনটা আমি এগুলো আপনারা পাশে সাজিয়ে দিতে পারেন বা অথবা এরকম মিশিয়েও দিতে পারেন। তো আমি তিন চারটে একটু রেখে গার্নিশিং এর জন্য মিশিয়ে দিচ্ছি। ব্যাস, আমি কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। আমাদের কিন্তু এটা হয়ে গেছে। আমি লেমন যে সসটা বানিয়ে রেখেছি সেইটা ওপর থেকে দিয়ে দেবো।
তৈরি হয়ে গেল আমাদের লেমন গার্লিক চিকেন। এটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার। আমি একটু তেল বাটার একটু বেশি বেশি ব্যবহার করেছি, যারা ডায়েট করবেন তারা কিন্তু একটু কম কম ব্যবহার করবেন। তৈরি হয়ে গেল লেমন গার্লিক চিকেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যাক আজকের রেসিপি ভাইয়ের আর অনিশের কেমন লাগে, কারণ আজকে একটু অন্যরকম স্বাদের। ভাই
হ্যাঁ দিদি,
দেখো, অনিশ ধর, দেখ দেখ কেমন হয়েছে, কেমন হয়েছে?
অপূর্ব দিদি, অসাধারণ।
হ্যাঁ ভালো হয়েছে,
হুম হুম, অসাধারণ, সত্যি বলছি। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পুরো মিক্সিং এটাই।
একটা বেশ অন্যরকম না, বাটারের ফ্লেভার ভালো লাগে,
অসাধারণ হয়েছে খেতে, দারুণ হয়েছে খেতে।
ভালো লাগছে তো।
হেভি খেতে।
দেখ ঠাকুমার বোনের বাড়ির দিদির বাড়ির ফুলকপি দিয়ে বানানো হয়ে গেল। তা আজকে রেসিপি দেখলেন, ভাই বা অনিশের দুজনেরই ভালো লেগেছে, সেটা আপনাদেরও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই থাক, অন্য রেসিপি নিয়ে আরেকদিন আসবো। আজকের মতো টাটা।